রাতের অন্ধকারে বুলডোজার দিয়ে জগন্নাথপুর চা বাগানের বিপুল সংখ্যক চা গাছ কেটে ফেলে দুষ্কৃতীরা। এছাড়াও বিভিন্ন জায়গায় বাগানে প্রবেশের পথে গর্ত ও ড্রেন কাটা হয়েছে বুলডোজার দিয়ে। বাগানের বিভিন্ন জায়গায় এই ক্ষতির অভিযোগ তুলে পথ অবরোধে বসেন চা বাগানের শ্রমিকরা। শনিবার সকাল দশটা থেকে কৈলাসহর কুমারঘাট রাস্তা অবরোধ করেন তারা। তাদের দাবি, এই চা বাগানের ওপরেই নির্ভরশীল শত শত শ্রমিকের উপার্জন। চা বাগানের এই ক্ষতির ফলে তাদেরও জীবিকা বর্তমানে সংকটে। তাই কে বা কারা এই ঘটনা ঘটিয়েছেন তা খুঁজে বের করতে হবে পুলিশকে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ সহ টিএসআর বাহিনী।
এটা কোন জায়গা?
জগন্নাথপুর বাগান, এই বাগান বাজার।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে ঘটনা?
এখানে আমরা বাগানে কাজ করি আজকে দীর্ঘদিন থেকে খাই চলি। আজকে আমরা তিন সিঁড়ি গেছে গিয়া, হ্যাঁ। হেয়ার পরে কালকে রাত্রে আমরা এটা জানি না, আমরা তেরো নম্বর বারো নম্বর এটা খুঁজিয়ে আমরা এখানে এদিকে গাড়ি যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা কাম করতাম, এনে গিয়া পাতি ভাঙতাম, কেমনে ভাঙতাম? বাংলে এখন গাড়ি যাইতো না এদিকে, তখন তো আমরা মুশকিলে পড়ছি। আমরা শ্রমিক কিতা করে খাইতাম এখন?
মানে কি করছে রাত্রে? কি করছে?
রাত্রে তো গাছ খুঁজছে, ওই চারা ভাঙছে, ওই দেখেন চারা ভাঙছে এইদিকে।
কারা করছে এটা?
এটা কে করছে এটা তো আমরা রাত আজ কে দেখবো? সারাদিন কাম করি আই, আমরা তো রাত ঘুমাই যাই খাইয়া।
এটা আপনাদের নজরে কোন সময় আসছে ঘটনাটা?
এটা সকালে আমরা যে সময় কামে যাই এই সময় নজরে আই.
সমস্যার নিষ্পত্তির জন্য আগামী সোমবার বাগান কর্তৃপক্ষকে নিয়ে বৈঠকে বসবে মহকুমা প্রশাসন। এই আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন চা শ্রমিকরা। তবে তাদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে গভীর চিন্তায় তারা। পাশাপাশি যে প্রশ্নটি দানা বাঁধছে, এই ঘটনাটি ঘটালো কারা? কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Now.